দু হাজার আঠারো সালে আড়াইশো পুলিশ আমার বাড়ি ঘেরাও করছে আমার ধরার জন্য। বললাম এত পুলিশ কেন? হুজুর যদি পালান কর, আমরা তো খুন করি নাই, আমরা পালাবো কেন? আমরা তো তসরুফ করি নাই, ডাকাতি করি নাই। ধরে নিয়ে চলে গেল থানায়। ওসি মহোদয় আমার দেখে কান্দে। বললাম আপনি কান্দেন কেন, চোখের চোখ লাল কেন? আপনাদের এলাকারই, দিনাজপুর বাড়ি। তো উনি বলতেছে হুজুর আমি আপনার খুব ভক্ত, ওয়াজ শুনি, পরিবারও ভক্ত, কি করব হুজুর, খুব চাপে আছি, খুব চাপ, চাকরি কি করব, চাকরি বাঁচানো তো ফরজ। বললাম ইমান বাঁচানো তো নফল। মামলা আরো কিছু যোগ দিয়া কোর্টে চালান দিল। জজ সাহেব আমারে চিনে, চেনে তো কম বেশি তো চিনে, আমার দিক তাকালো, কিন্তু ফরম্যাট তো নাই, ফরম্যাট তো আলাদা, জামিন যোগ্যই না সে, উনি আর কি করবেন, দিয়ে দিল চালান কইরা।